শনিবারের দুপুর, ঘড়ির কাঁটাতে তখন 2টো। বাগনান থেকে ট্রেনে উঠল কয়েকজন স্কুলের স্টুডেন্ট। কতই বা বয়স হবে ওদের, বড় জোর 13 কি 14। সাদা জামা, ব্ল্যাক প্যান্ট, কাঁধে রয়েছে ব্যাগ। ওদের মধ্যেই একজনের হাতে রয়েছে ফুলের একটা বোকে। গোলাপ ছাড়া অন্য কোনো ফুল তাতে নেই। ভিড় ট্রেনে ঠেলে গুঁজে উঠে ওরা কিলবিল করতে লাগলো। যে ছেলেটির হাতে গোলাপ ফুলের বোকেটা ছিল আমার দিকে এগিয়ে দিয়ে বলল, ও কাকু, আমার ফুলের বোকেটা একটু ধরবে? যা ভিড়, তাতে সব গোলাপগুলো নষ্ট হয়ে যাবে। আমি যেহেতু গেটের একটা সাইডে দাঁড়িয়ে আছি, তাই বললাম, আমাকে দে, আমি ধরছি। আমার হাতে বোকেটা ধরিয়ে দিয়ে একটু নিশ্চিন্তে দাঁড়ালো আমার সামনেই। ওদের মধ্যে একজন হঠাৎ করে জিজ্ঞেস করলো, এই তোর ফুলের বোকেটা কোথায় গেল? ছেলেটি বলল, এই তো কাকুর হাতে ধরিয়ে দিয়েছি, আর চিন্তা নেই। ফুলের বোকেটা আমার হাতে আছে, লাল টকটকে বেশ কয়েকটি গোলাপ, ভারী সুন্দর। জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, এই ফুলের বোকে কোথা থেকে পেলি? তোকে কেউ দিয়েছে এতগুলো লাল গোলাপ? এখনকার ছেলে তো ভীষণ স্মার্ট। বলল, কে আর দেবে, কিনলাম, 80 টাকা নিয়েছে। বোকেটা কেমন হয়েছে কাকু? দারুণ। গোলাপ কি তোর পছন্দের ফুল? আমার ফার্স্ট প্রেফারেন্স গোলাপ, সেকেন্ড জুঁই। তা গোলাপ কার জন্য? স্পেশাল কাউকে নাকি? স্পেশাল তো বটেই। কে গার্লফ্রেন্ড? স্মার্টলি উত্তর দিল, আমার প্রথম গার্লফ্রেন্ড। প্রথম গার্লফ্রেন্ড বলতেই কেমন যেন সন্দেহ হলো। বললাম, প্রথম গার্লফ্রেন্ড বললি কেন? সেকেন্ড কেউ আছে নাকি? ছেলেটি হাসছে।